খোঁজো ধরো ফেরত পাঠাও স্লোগানে সরব বিজেপি। পাকিস্তানি নাগরিক চিহ্নিত করে ফেরতের দাবিতে ডেপুটেশন জেলা শাসককে। পাশাপাশি বিক্ষোভ মিছিল, উত্তেজনা বর্ধমানের কার্জন গেটে। পুলিশের সাথে ধস্তাধস্তি, মিছিলে নেতৃত্ব দিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরত পাঠানোর দাবিতেই পূর্ব বর্ধমানের বুকে উত্তাল রাজনৈতিক চিত্র। খোঁজো ধরো ফেরত পাঠাও স্লোগানকে সামনে রেখেই সোমবার বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার পক্ষ থেকে জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। বর্ধমান রেল স্টেশন চত্বর থেকে মিছিল করে বিজেপি কর্মীরা পৌঁছন কার্জন গেট চত্বরে। সেখানেই পুলিশি ব্যারিকেডে আটকে দেওয়ায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নেয় শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট। মিছিলের নেতৃত্বেই ছিলেন বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি, জেলা সভাপতি অভিজিৎ তা। জেলা জেলা শাসকের কাছে স্মারকলিপি দেওয়ার পর কার্জন গেটে পথসভা করেন লকেট চ্যাটার্জি। সেখানেই দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ নিয়ে তীব্র সমালোচনা করেন তিনি। লকেটের অভিযোগ, পুরীর জগন্নাথ মন্দিরের হুবহু কপি করে দীঘায় মন্দির তৈরি করে মানুষের বিশ্বাস নিয়ে খেলছে রাজ্য সরকার। মুর্শিদাবাদ সফর নিয়েও কটাক্ষ করেন লকেট। তার প্রশ্ন, ঘটনার পিছনে যদি বাইরের লোক থাকবে তবে রাজনৈতিক ইন্টেলিজেন্স ব্যর্থ কেন? রাজ্যের সরকারের গোয়েন্দা ব্যবস্থাকে সম্পূর্ণ ব্যর্থ বলে অভিযোগ করেন তিনি। বিজেপির কর্মসূচি ঘিরে শহরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং কড়া পুলিশি ব্যবস্থা রাখা হয়।
বাবা হরগোবিন্দ আর চন্দন দাস মারা গেছেন, আজকে ওখানে গিয়ে বলছেন সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই, দুজনকেই সমান সমান করে দিচ্ছে, হিন্দু মুসলমান দুজনকেই সমান সমান করে দিচ্ছে। লজ্জা লাগে না? মানুষ দেখছে, কারণ মানুষ কিছু করতে পারছে না, মানুষ সহ্য করছে, মানুষের হাতে কিছু নেই। উনি ভেবেছিলেন যে মুর্শিদাবাদে গিয়ে সেই দুটো পরিবারকে গিয়ে টাকা দিয়ে বিভিন্নভাবে কিডন্যাপ করে তুলে নিয়ে এসে উনি জয়েন করাবেন। সেই একই ছক, একই নাটক ভারতীয় জনতা পার্টিতে, তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করবে। আজকে তারা আজকে সেইটা ছেড়ে দিয়ে তারা কলকাতা চলে এসছে। সেই জন্য আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই আজকে যে ডেপুটেশনে যারা এসছেন, যদি মনেই হতো দীঘাতে না বানিয়ে ইকো পার্কে বানাতে পারত, ওকে কপি করেই যখন করেছে। আবার জগন্নাথ ধাম, এটাও বলছে জগন্নাথ ধাম, মানে ভাবুন মানুষের বিশ্বাস নিয়ে খেলছে। আমরা ভারতীয়, এটা আমাদের প্রথম পরিচয়। তারপরে আমরা বলবো আমরা বাংলায় থাকি, কেউ বাঙালি, কেউ ওড়িয়া, কেউ আসামিজ, কেউ বিহারি, কেউ ইউপির আছে, সবাই আমরা সবাই সবাই আমরা পাশে পাশে থাকি। কিন্তু উনি কোথায় বাংলা, কোথায় উড়িষ্যা আলাদা করে গুলিয়ে দিচ্ছেন। আজকে ধর্ম নিয়ে কে রাজনীতি করছে? আজকে ধর্ম নিয়ে আজকে এই বাংলার মুখ্যমন্ত্রী রাজনীতি করছে। এতদিন বাদে মুর্শিদাবাদ গেছেন, আর গিয়ে কি বলছেন? গিয়ে বলছেন যে এটা নাকি বাইরের লোকের হাত আছে। তা তোমার ইন্টেলিজেন্স ফেল করলো কেন?
রাজ্যের ইন্টেলিজেন্স কি করে ফেল করলো? হাজার হাজার লোক এসে যখন বাড়িতে আক্রমণ করছে, তখন বাইরে থেকেই যদি লোক আসে, তোমরা কেন ধরতে পারলে না? আগে থেকে কেন জানতে পারলে না? পরিষ্কার বোঝা যাচ্ছে চারিদিক দিয়ে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। কি হয়েছে? ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে এবং বিভিন্নভাবে যে পাকিস্তানিরা হিন্দুদেরকে ধর্ম দেখে দেখে হত্যা করেছে, তাদের এক মুহূর্ত আর তাদেরকে রাখা যাবে না। দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যতবারই আক্রমণ করে ততবার বলে আমরা করিনি, যতবারই আক্রমণ করে বা আমরা করিনি। আর এখান থেকেও দেখবেন কিছু কিছু শেয়ার হুক্কা হুয়া করে হুক্কা হুয়া করে বলে প্রমাণ দিন, প্রমাণ দিন, প্রমাণ দিন। সেই জন্য এবার এনাফ is enough, অনেক হয়েছে, তাদেরকে জবাব দেওয়ার দরকার আছে। সেই জন্য এই প্রশাসনকে আমরা বলবো, এই বর্ধমান পূর্ব বর্ধমান জেলার সরকারি জেলার আপনারা খুঁজে খুঁজে দেখে আপনারা পাকিস্তানি যারা রয়েছে, যারা কাগজ ছাড়াও রয়েছে, আপনারা আশেপাশের লোকজনদের কাছ থেকে নিশ্চয়ই জানতে পারবেন, তাদেরকে এই বাংলা থেকে, এই ইন্ডিয়া থেকে, তাদেরকে ভারতবর্ষ থেকে বার করতে হবে। আজকের এই অনুষ্ঠান যারা এসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একজন কর্মী শর্মিষ্ঠা, তিনি অসুস্থ হয়ে পড়েছেন। যেভাবে প্রথম দিকে পুলিশরা যেভাবে আমাদের কর্মীদেরকে গায়ে হাত লাগাচ্ছিল, ধস্তাধস্তি হচ্ছিল, সে গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। আমরা দেখছি সেই বিষয়টা। আজকে আমাদের এই ডেপুটেশনে আমরা যাচ্ছি, আপনারা এখানে থাকুন, আপনারা স্লোগান দিন, আমরা ফিরে আসি, তারপর আমরা পরবর্তী কার্যক্রম করব।